আসসালামু আলাইকুম। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র কিন্তু অনলাইনে ছেড়েছে। আপনারা খুব সহজেই কিন্তু এখন আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড এবং একই সাথে আপনার এসএসসি রোল, বোর্ড এবং ইয়ার দিয়ে ডাউনলোড করতে পারবেন। যাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড মনে আছে অথবা রয়েছে তারা এটা দিয়ে করবেন, এবং এটা যদি না পারেন বা না চান সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার S S C roll, board number, year দিয়েও কিন্তু ডাউনলোড করতে পারবেন সহজেই অনলাইনে মাত্র এক মিনিটের মধ্যে। চলুন দেখে নিই কীভাবে সেটা করবেন। আপনারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, এতে করে কিন্তু প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি থেকে শুরু করে পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল এখানে জানতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে আমরা জানবো admit card download, user I D এবং পাসওয়ার্ড জানতে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে আপনার ইউজার আইডিটা দিয়ে দিবেন, ঠিক আছে। এটা এক্সাম্পল অনুসারে আপনাকে একটা ইউজার আইডি ব্যবহার করলাম অ্যাজ এক্সাম্পল আপনাদের দেখানোর জন্য, এবং এরপর আপনি পাসওয়ার্ডটা পেস্ট করে দিবেন বা লিখে দিবেন, ঠিক আছে। তারপর কি করবেন, ডাউনলোড অ্যাডমিট কার্ড, ঠিক আছে। এখানে যখন ক্লিক করবেন তখন ঠিক এরকম একটা ইন্টারফেস বা অ্যাডমিট কার্ড আপনার সামনে আসবে, সেটা আপনি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো এবার আমরা জানবো download admit card by S S C roll, board এবং ইয়ার, ঠিক আছে। এখানে আপনার এসএসসি রোল নাম্বার পেস্ট লিখে দিবেন বা পেস্ট করবেন। এরপর আপনার বোর্ড, যে বোর্ডের আন্ডারে আপনি এসএসসি পরীক্ষা দিয়েছিলেন, ঠিক আছে, সেই বোর্ড সিলেক্ট করার পরে পাসিং ইয়ার, অর্থাৎ যে সালে আপনি এসএসসি পাস করছেন পাসিং ইয়ারটা দিলেন। দেওয়ার পরে আপনি এখানে যখন হচ্ছে ক্লিক করবেন যে ডাউনলোড অ্যাডমিট কার্ড, ঠিক আছে, এখানে যখন ক্লিক করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস বা এরকম একটা অ্যাডমিট কার্ড কিন্তু আপনি আপনার পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার অ্যাজ এ এক্সাম্পল দু হাজার তেইশ সালে দেখানো হয়েছে, কিন্তু সিমিলার এরকম থাকবে। আপনার নাম, পিতার নাম, মাতার নাম, আপনার উপজেলা, জেলা, পরীক্ষার তারিখ, সময়, আপনার কেন্দ্রের নাম এবং একই সাথে আপনার ও এম আর এর সেট কোড, ঠিক আছে, এবং পরীক্ষার্থীর জন্য সাধারণ যে নির্দেশাবলী থাকে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা খুব সহজেই কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পেরেছেন বা পারবেন। এছাড়াও যদি কোনো সমস্যায় পতিত হন তাহলে অবশ্যই যে কল সেন্টার দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, ঠিক আছে। এই কল নাম্বারে কল সেন্টারে যোগাযোগ করলে আপনার যে কোনো ধরনের সমস্যা তারা কিন্তু সমাধান দিয়ে দেবে। তো ভিডিওটি লাইক করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।